খেলাপি ঋণ। খেলাপি ঋণ বলতে সেই ঋণকে বোঝায় যা ঋণগ্রহীতা নির্ধারিত সময়সীমার মধ্যে পরিশোধ করতে ব্যর্থ হয়। এটি ব্যক্তিগত ঋণ, ব্যবসায়িক ঋণ বা ব্যাংক ঋণ যে কোনো ধরনের হতে পারে। যখন একজন ঋণগ্রহীতা ঋণের কিস্তি বা সম্পূর্ণ অর্থ পরিশোধে ব্যর্থ হন, তখন সেই ঋণটি খেলাপি ঋণ হিসেবে চিহ্নিত হয়। খেলাপি ঋণের কারণ। ১. আর্থিক সংকট। ঋণগ্রহীতার আয় হ্রাস বা আর্থিক সমস্যার কারণে ঋণ পরিশোধে ব্যর্থতা। ২. ব্যবসায়িক ক্ষতি। ব্যবসায়িক লোকসানের কারণে ঋণ পরিশোধে অক্ষমতা। ৩. অপরিকল্পিত ঋণ গ্রহণ। ঋণগ্রহীতা তার সক্ষমতার বাইরে ঋণ নিলে পরিশোধে সমস্যা দেখা দেয়। ৪. অপ্রত্যাশিত ঘটনা। প্রাকৃতিক দুর্যোগ, অসুস্থতা বা অন্য কোনো অপ্রত্যাশিত ঘটনার কারণে ঋণ পরিশোধে ব্যর্থতা। খেলাপি ঋণের প্রভাব। ১. ঋণ গ্রহীতার উপর প্রভাব। ক্রেডিট স্কোর খারাপ হয়, যা ভবিষ্যতে ঋণ পাওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। ঋণদাতা আইনি ব্যবস্থা নিতে পারেন, যেমন জামিন তালাশ বা সম্পত্তি বাজেয়াপ্তকরণ। ২. ব্যাংক বা ঋণদাতার উপর প্রভাব। খেলাপি ঋণ বৃদ্ধি পেলে ব্যাংকের আর্থিক অবস্থান দুর্বল হয়। এটি ব্যাংকের মুনাফা হ্রাস করে এবং অন্যান্য গ্রাহকদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। খেলাপি ঋণ ব্যবস্থাপনা। ১. পুনঃতফসিল। ঋণ গ্রহীতা এবং ঋণদাতা আলোচনার মাধ্যমে ঋণের শর্ত পুনর্বিন্যাস করতে পারেন। ২. ঋণ মওকুফ। কিছু ক্ষেত্রে ঋণদাতা আংশিক বা সম্পূর্ণ ঋণ মওকুফ করতে পারেন। ৩. আইনি ব্যবস্থা। ঋণদাতা ঋণ আদায়ের জন্য আদালতের শরণাপন্ন হতে পারেন। সর্বশেষে, খেলাপি ঋণ একটি গুরুতর আর্থিক সমস্যা, যা ঋণ গ্রহীতা এবং ঋণদাতা উভয়ের জন্যই নেতিবাচক প্রভাব ফেলে। তাই ঋণ নেওয়ার আগে সঠিক পরিকল্পনা এবং আর্থিক সক্ষমতা বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।